ত্রয়স্ত্রিংশ অধ্যায়। গরুড়ের অমৃতহরণ গরুড়ের বিষ্ণুবাহনত্বলাভ। উগ্রশ্রবা কহিলেন, পক্ষীরাজ অতি ভয়ঙ্কর স্বর্ণময় কলেবর ধারণ করিয়া তন্মধ্যে প্রবেশ করিলেন এবং দেখিলেন, অমৃতের নিকট লৌহময় খুরের ন্যায় তীক্ষ্ণধার একখানি শানিত চক্র নিরন্তর ভ্রমণ করিতেছে। অগ্নিতুল্য প্রদীপ্ত ও সূর্যসম তেজস্বী ঐ ঘোররূপ যন্ত্র অমৃতহরণার্থ আগত ব্যক্তিব্যূহের কণ্ঠনালী ছেদন করিবার নিমিত্ত নির্মিত হইয়াছে। গরুড় অঙ্গসংকোচপূর্বক ক্ষণমাত্রেই তাহার মধ্যাবকাশ দ্বারা প্রবেশ করিয়া দেখিলেন, সেই চক্রের অধস্থলে জ্বলন্ত অগ্নির ন্যায় উজ্জ্বল, মহাবীর্য, মহাঘোর, নিয়ত ক্রুদ্ধ ও নির্নিমেষনেত্র দুই সর্প অমৃত রক্ষা করিতেছে। তাহাদিগের বিদ্যুতের ন্যায় মুখ হইতে অনবরত অগ্নিস্ফুলিঙ্গ নির্গত হইতেছে এবং চক্ষুদ্বয় নিরন্তর বিষ উদ্গার করিতেছে। তাহাদিগের একতর যাহার প্রতি একবার দৃষ্টিপাত করে, সে তৎক্ষণাৎ ভস্মসাৎ হইয়া যায়। তখন বিহঙ্গমরাজ ধূলিনিক্ষেপ পূর্বক ঐ উভয় সর্পের নয়নদ্বয় আচ্ছন্ন করিলেন এবং অদৃশ্যভাবে আকাশ হইতে তাহাদিগের কলেবর ছিন্নভিন্ন করিয়া অমৃতগ্রহণপূর্বক অতি দ্রুতবেগে গগনমণ্ডলে উত্থিত হইলেন। কিন্তু তিনি স্বয়ং অমৃতপান না করিয়া সূর্যপ্রভা আবরণপূর্বক অপরিশ্রান্ত মনে তথা হইতে প্রস্থান করিলেন। বিনতানন্দন অমৃত হরণ করিয়া আকাশপথে গমন করিতেছেন। এই অবসরে অবিনাশী দেবাদিদেব নারায়ণের সহিত তাহার সাক্ষাৎকার হইল। নারায়ণ গরুড়ের লোকাতিশায়িনী ক্রিয়া দর্শনে পরম সন্তুষ্ট হইয়া কহিলেন, হে বিহঙ্গমরাজ, প্রার্থনা করো, আমি তোমাকে অভিলষিত বর প্রদান করিব। গরুড় কহিলেন, আমি আপনার উপরিভাগে অবস্থান করিতে বাসনা করি। এই বলিয়া পুনর্বার নারায়ণকে কহিলেন, আর আমি যাহাতে অমৃতপান ব্যতিরেকে অজর ও অমর হইতে পারি, এইরূপ বর প্রদান করুন। বিষ্ণু কহিলেন, তোমার অভীষ্ট সিদ্ধ হউক। তখন গরুড় আপনার অভিলষিত বরলাভ করিয়া নারায়ণকে কহিলেন, ভগবান, প্রার্থনা করো, আমিও তোমাকে বর প্রদান করিব। নারায়ণ মহাবল গরুড়কে কহিলেন, তুমিও আমার বাহন হও এবং স্বপ্রদত্ত বরের অন্যথা না হয়, এই জন্য পুনর্বার কহিলেন, তোমাকে আমার রথের ধ্বজ হইয়া থাকিতে হইবে। পতগেশ্বর তথাস্তু বলিয়া বাজু বেগে গমন করিলেন। দেবরাজ ইন্দ্র অমৃতাপহারক পক্ষীকে অন্তরীক্ষে গমন করিতে দেখিয়া রোষভরে বজ্রপ্রহার করিলেন। গরুড় বজ্রাঘাতে আহত হইয়াও হাস্যমুখে কহিলেন, দেখো দেবরাজ, বজ্রাঘাতে আমার কিছুমাত্র ব্যথা জন্মে নাই, কিন্তু যে মুনির অস্থি হইতে এই বজ্রের উৎপত্তি হইয়াছে, তাহার বজ্রাস্ত্রের ও তোমার সম্মানের নিমিত্ত আমি একটি পক্ষ পরিত্যাগ করিতেছি, এই পক্ষের অন্ত নাই। এই বলিয়া পক্ষীরাজ একটি পক্ষ পরিত্যাগ করিলেন। দেবগণ ঐ উৎসৃষ্ট পক্ষটি অতি সুন্দর দেখিয়া হৃষ্টমনে কহিলেন, এই পর্ণ অর্থাৎ পক্ষ অতি সুন্দর, অতএব অদ্যাবধি গরুড়ের নাম সুপর্ণ হইল। সহস্রাক্ষ ইন্দ্র এইরূপ অত্যাশ্চর্য ব্যাপার দর্শনে বিস্মিত হইয়া মনে করিলেন, এই পক্ষী সামান্য পক্ষী নহে, ইনি অবশ্যই কোন মহাপ্রাণী হইবেন।
এইরূপ কল্পনা করিয়া তাহাকে কহিলেন, ওহে বিহঙ্গম, আমি তোমার অলৌকিক বলবীর্য জানিতে এবং অনন্তকালের নিমিত্ত তোমার সহিত মিত্রত্ব সংস্থাপন করিতে বাসনা করি।